গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। <clears throat> দেখো সকাল সকাল মেয়েকে এখন খাওয়াতে বসে গেছি। আজকে বার হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে 10:15। তো মেয়েকে ভাত খাইয়ে নিচ্ছি। তার আগে আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। মেয়ে স্কুল যাবে, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ও ড্রেস ট্রেস পরে খেতে বসে গেছে। স্কুল টাইমে খাইয়ে দিতে হয়, না হলে লেট হয়ে যায়, এমনি দেরি হয়। আর এদিকে দেখো চুলটা ভেজা, চুলটা বেঁধে রেখেছিলাম, তো বললাম যে ছেড়ে দে তাহলে শুকিয়ে যাবে, তারপর খেতে খেতে তারপর বেঁধে দেবো আর কি। তো ওকে স্কুলে পাঠাবো, স্কুলে পাঠিয়ে আমি বাদ বাকি কাজকর্ম করবো। আজকে রান্না বান্না কিছুই হয়নি, শুধু সকালবেলা ডাল আর আলু ভাজা করেছি। ডাল আলু ভাজা করে ওকে খাইয়ে দিয়ে ও যখন স্কুলে চলে যাবে তারপর বাদ বাকি রান্না বান্না করব। একদিন সকালে করলে আর একদিন আর হয় না। তো আজকে আর সকাল সকাল রান্নাটা হলো না। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে মনে হয় যে অনেকটাই কাজ শেষ হয়ে গেল আর কি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে।
ভাবো, তুমি ভাবতে থাকো। ঠিক আছে, চলো।
ব্যাগ
ব্যাগে না, ওই বড় গেটটাও খুলো, বড় গেটটা গিয়ে ওই যে।
মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে আসলাম এখন চা করতে। তো চা খেয়ে নেব, চা খেয়ে তারপর বাদ বাকি কাজ শুরু করব। আর আমি তো সকালবেলা গরমের দিনে লেবু চা খাই, তো একটু লেবু চাই বানিয়ে নিচ্ছি আর কি নিজের জন্য। লেবু চাটা খেলে মানে মুডটাও ফ্রেশ লাগে আর কি সকাল সকাল।
হ্যাঁ,
আর দুধ চাটা খাওয়াটা ঠিকও না, গ্যাস হয়ে যায়।
আছে তো।
মাঝে মাঝে তবুও খাই, কিন্তু রোজ খাই না। তো দেখো আমার চা কমপ্লিট। আর চায়ের কালারটা দেখো জাস্ট অসাধারণ, কারণ লেবু চায়ের কালারটাই আমার খুব প্রিয় আর খেতেও ভালোবাসি। এদিকে দেখো শাশুড়ি মায়ের রান্না কমপ্লিট। শাশুড়ি মা আমাকে ডাকলো যে নিয়ে যেতে তরকারি, তো তাই আর কি। এদিকে দেখো যে শীতল মাছের ঝুড়া করেছে, আর হচ্ছে আছে হচ্ছে পাট শাকের মানে পাট পাতার বড়া। তো মা বললো যে তরকারিটা নিয়ে যাও, তোমার জন্য বেড়ে রেখেছি, তো আমি নিয়ে চলে আসবো আর কি। আর এদিকে দেখো মা রান্না করছে ঘেমে টেমে গরমের মধ্যে। আর মার রান্না করে না জানলা নেই, এর জন্য আরও বেশি গরম।
এখন দেখো বসিয়ে দিয়েছি নিজের জন্য আর কি। রোজ রোজ তো মুড়ি খেতেও ইচ্ছে করে না, আজকে হচ্ছে ভাবলাম একটু গোলা রুটি বানিয়ে নিই, পেঁয়াজ লঙ্কা দিয়ে লবণ দিয়ে গোলা রুটি। আর এদিকে করে নিচ্ছি একটু দুধ চা, কারণ গোলা রুটির সাথে আবার লাল চা ভাল লাগবে না। সকালবেলা তো আমি লেবু চা খেলামই, আর এখন খেয়ে নেবো একটু দুধ চা। এখন বেজে গেছে 11:30, 11:45 বাজে। ভিডিও এডিট করছিলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ভিডিও এডিট করলাম, তারপর আসলাম নিজের জন্য খাবার বানাতে। তো চলো এগুলো খেয়ে নিই, পরে আবার আসছি। পরে দুপুরে রান্না বান্না করতে হবে, দেখা যাক কি রান্না হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো সাথে থেকো। এই দেখো এদিকে আমি রান্না বসাচ্ছি, আর এদিকে দেখো বাবা উঠেছে গাছে কাঁঠাল পাড়তে, আর তোমাদের দাদাভাইও হেল্প করছে বাবাকে, মইটা ধরে দিচ্ছে, কারণ কাঁঠাল গাছটায় অনেক উঁচুতে উঁচুতে কাঁঠাল হয়েছে আর বিশাল বড় বড় কাঁঠাল হয়েছে।
দেখো তুমি বাবা।
এর জন্য একা তো উঠে যায়, কিন্তু হচ্ছে একা সবসময় মানে নামাতে পারবে না এত বড় বড় কাঁঠাল। তো তোমাদের দাদাভাই একটু হেল্প করছে, আর শাশুড়িমাও নিচে দাঁড়িয়ে আছে, বলছে সাবধানে পারো, কারণ শ্বশুরমশাই এত বয়স হয়েছে তাও গাছে ওঠে এখনও। আর এদিকে দেখো আমি কেটে নিয়েছি ঢেঁকি শাক, ঢেঁকি শাক করব। আর এখানে রেখেছি হচ্ছে মুসুর ডাল, মানে আধা সেদ্ধ হওয়া, মানে আধা ফুটেছে এরকম মুসুর ডাল। তো এটা দিয়ে আমি শাকটাকে রান্না করব। তো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে অল্প কিছু কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে তারপর এটাতে শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে এটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মানে ভাজা ভাজা করতে হবে, এটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। এদিকে দেখো যে লবণ হলুদ দিয়ে দিয়েছি আমি, তো এটা ভালো মতো ভাজা ভাজা হবে। তো তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি আর কি। আর অনেকেই হয়তো খেয়ে থাকতে পারো, নতুন না, তো যারা খাওনি আর কি কোনোদিন তাদের জন্য নতুন হবে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের সবার ভালো লাগবে। আমি রান্না করছিলাম তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই দেখো শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে ডালটাকে আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাও দিয়ে দিয়েছি। আর হলুদটা মনে হচ্ছে আমার কাছে একটু কম কম, তাই আর একটু হলুদ দিয়ে দেবো এটাতে। হলুদটা একেবারে দিলেই ভালো হয়, না হলে পরে একটু হলুদের গন্ধ হতে পারে। তো দেখো আমি হলুদ আর একটু দিয়ে দিলাম কালারের জন্য, না হলে হলুদটা একদমই কম মনে হচ্ছিল। তো দেখো এটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, এটা আর একটু টানা টানা হলেই এটা নামিয়ে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা যারা কোনোদিন এইভাবে খাওনি তারা অবশ্যই বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। এই দেখো তো আমার শাক কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লাগে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, তো তোমাদের আশা করি ভালো লাগবে।
আর এদিকে দেখো এই যে কাঁঠালগুলো পেরে নিয়েছে, বিশাল বড় কাঁঠাল, দুটো তিনটে কাঁঠাল পেরেছে টোটাল।
ইস, ওটা কত কত বড় কাঁঠাল।
তো এই দেখো ওই পেছনেরটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বিশাল বড়। আমি দূর থেকে ভিডিওটা করছি জন্য হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না।
এই বিশাল, এটাই মানে সবচেয়ে বড় কাঁঠাল না?
আর হচ্ছে কাঁঠাল হয়েছিল এবার মোটামুটি। আর এদিকে দেখো এত বড় কাঁঠাল শ্বশুরমশাই একা আনতেই পারছে না। দেখো কত বড়, দেখতে পেরেছো?
কত বড়।
একটা 20 কেজি বলছে, বাবা বলছে যে একটা 20 কেজি হবে, যেটা আমি ধরেছি এটা 20 কেজি হবে ও এটা।
পাইকে গেছে এটা?
আর পাশের দুটো দেখো কত বড় বড়, মানে এটার কাছে পাশের দুটো মনে হচ্ছে একদমই ছোট, কিন্তু না, এগুলো কিন্তু বিশাল বড় কাঁঠাল।
কয় কেজি হবে এটা? 20 কেজি।
একটা কাঁঠাল ভাঙলে একদম 5 বাড়ির মানুষ খেতে পারবে এরকম।
এইগুলাই কত বড়।
তো দুটো তো দুই কাকি শাশুড়িদের বাড়িতে দেওয়া হবে, ছোট দুটো, আর যেটা বড় আছে ওটা ভেঙে পাড়ার কয়েকজনকে দেওয়া হবে, আর আমরা খাওয়া দাওয়া করবো আর কি এটা।
হ্যাঁ, আলো হয়েছে।
তো তাই। আর এদিকে দেখো রান্না করতে করতেই কাঁঠাল পাড়া দেখছিলাম, আর আমার তো অর্ধেক রান্না হলো, আর এটা বাকি আছে। এখানে করব হচ্ছে কচু, কচু ছেচকিও বলে অনেকে, আবার কচু বাটাও বলে। তো কচু গ্রেট করে রেখেছি, আর লবণ, হলুদ, রসুন, কাঁচা লঙ্কা রেডি করে রেখেছি। এদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেয়ের জন্য আলু ভেজেছি, আর তোমাদেরকে তো দেখালাম এটা শাশুড়ি মা দিয়েছে। আর এদিকে এই যে কচু বাটাটাও রেডি, আমাকে একটা বড়া দিয়েছে শাশুড়ি মা পাট পাতার, এটা তোমাদের দাদাভাই খায় না, আমিই খাই। আর এখানে তো আছে ডাল। তো এই আর কি আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, দুপুরের মেনু আর কি। আর ভাত তো আগে করেই রেখেছি। তো চলো আবার পরে আসছি। মেয়ে চলে এসছে স্কুল থেকে, মেয়ের জন্য শরবত বানিয়ে নিচ্ছি। আজকে আগে বানানো হয়নি, তো ভাবলাম যে এসে পড়েছে, এখন ভাবলাম যে না বানিয়ে দিই। আর মানে স্কুল থেকে আসলে পরে এত গরম লাগে, তখন ও এসেই ভাত খেতে চায় না, তাই শরবতটা বানিয়ে দিই আগে। আর এদিকে দেখো দুধওয়ালা দুধ দিয়ে গেছে, আমি দুধটাকেও গরমে বসিয়ে দিয়েছি, দুধটাও একবারে জাল হয়ে যাবে, তাই আর কি। আর আমার এদিকে স্নান পুজো তো কমপ্লিট হয়েই গেছে, স্নান টান করে এসেছি। করে এসে দেখি মেয়ে চলে এসছে, তারপর মেয়েকে শরবতটা বানিয়ে দিয়ে কিছুক্ষণ বাদে ওকে খাওয়াবো আবার ভাত, কারণ স্কুল থেকে এসেই সঙ্গে সঙ্গে ভাত খেতে চায় না। আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন বেজে গেছে হচ্ছে 5:30। তো মেয়ে এখন ব্যাগ গুছাচ্ছে, যাবে হচ্ছে টিউশনে, তো ওর বাবা ওকে নামিয়ে দিয়ে আসবে। তো আর আমি যাবো আনতে। হ্যাঁ দেখো মেয়ে নিজের ব্যাগ নিজেই গোছায়, অনেক দিন থেকেই মেয়ে ক্লাস ওয়ানে যখন থেকে পড়ে, ক্লাস ওয়ানের থেকে নিজের ব্যাগ নিজেই গোছায়, আমি গুছিয়ে দেই না। ওর রুটিন অনুযায়ী ও স্কুলের ব্যাগ তারপর টিউশনের ব্যাগ একাই গুছিয়ে নেয়, মানে এই জিনিসটা শিখে গেছে আগের থেকেই আর কি। আর ওর বই খাতা ওই গুছিয়ে রাখে, আমি ওর বই খাতা গোছাই না, সেটা ওই করে। তো এর জন্যই তো ও এখন ওর টিউশনের ব্যাগ গুছিয়ে নিচ্ছে, আর ও এখন যাবে টিউশনে।
হবে না, নিয়ে যাও না বাড়ি।
এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। দেখো আমি এখন বাবার দোকানের সামনে দাঁড়িয়ে আছি। বাবা ফোন করেছিল আমাকেও আর বুনুকেও, তো মোমো খাওয়াবে বাবা আমাদেরকে, তাই বলেছে আসতে, তাই মোমো খাওয়াবে জন্য চলে আসলাম বাবা একটা ফোন করাতেই। আর ওই দেখো আমি জুম করে দেখাচ্ছি বাবা মোমোর দোকানে, দেখতে পাচ্ছ কি না? এই যে দেখো আমার বাবা মোমোর দোকানে দাঁড়িয়ে আছে। আমি কিন্তু বাবার দোকানের সামনে থেকে ভিডিওটা করলাম, একদম জুম করে বাবাকে সামনে নিয়ে এসেছিলাম আর কি। তো সেটাই। আর এদিকে দেখো এই যে আমার বুনু, তো আমার ভাগ্নিকে এখন খাওয়াচ্ছে, আর মা এদিকে সবার জন্য মোমোটা বেড়ে নিচ্ছে। বাবা ফোন করাতেই কিন্তু আমরা আসলাম স্পেশালি আজকে মোমো খেতে। আর এদিকে দেখো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আটা মেখে নিলাম, রুটি বানাবো। গরম জল করে আটাটা মেখেছি যাতে নরম হয়। আর দেখো কতগুলো গুলি করে নিয়েছি আর একটুখানি রেখে দিয়েছি, সেটা এটা লাগবে না আজকে, কালকে সকালে করবো এটা, তাই আর এটার গুলি করিনি। আর এদিকে দেখো আমার রুটি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরে তো রান্নাবান্না দেখালামই তোমাদেরকে, তো রাত্রে আর ওগুলো খেতে ইচ্ছে করছিল না, ছিল কিছু টুকটাক। আর তোমাদের দাদাভাইকে বললাম যে তরকা নিয়ে এসো, তো তরকা আর ঘুগনি নিয়ে এসেছিলো, তো সেই ঘুগনি আর তরকা দিয়ে আমরা তিনজনায় রুটি খেয়ে নিচ্ছি। তো সেটাই আর কি। আর মেয়েকেও রুটি দিয়ে দিলাম, ওকে তো এমনিতে আমরা রোজ রুটি খাই না, কিন্তু যেদিন যেদিন হয় ও আর ভাত খেতে চায় না আর কি, রুটি খেতে চায়। আর এদিকে দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাজে 10:30। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে 10টার মধ্যে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি ভাজছি হচ্ছে কাঁঠালের বড়া। মেয়ে বলল যে কাঁঠালের বড়া কালকে স্কুলে নিয়ে যাবে, তো সকালবেলা তো দেরি হয়ে যায়, তখন করা সম্ভব না এগুলো জিনিস, তো তাই ভাবলো না রাত্রিবেলায় ভেজে রেখে দিই, তাহলে ওকে কালকে টিফিনে দিয়ে দিতে পারবো। তো তাই আর কি কয়েকটা অল্প করেই ভাজছি, কয়েকটাই ভাজবো ওর টিফিনের জন্য। তো তাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে 12:30টার সময় নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।